শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। চতুর্থ অধ্যায়ের ২৮তম শ্লোক। দ্রব্যযজ্ঞাস্তপোযজ্ঞা যোগযজ্ঞাস্তথা পরে স্বাধ্যায় জ্ঞানযজ্ঞাশ্চ যতয়ঃ সংসিতব্রতাঃ। অন্যান্য প্রশংসনীয় ব্রত পালনকারী প্রযত্নশীল সাধক দ্রব্য সম্বন্ধীয় যজ্ঞ করেন। কেউ কেউ তপযজ্ঞ করেন, অন্য কেউ আবার যোগযজ্ঞ করেন, অপর কিছু সাধক স্বাধ্যায়রূপ জ্ঞানযজ্ঞ করেন। ব্যাখ্যা: যতয়ঃ সংসিতব্রতা, অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ, ভোগ বৃদ্ধি সহকারে সংগ্রহের অভাব, এই পাঁচটি যম বা নিয়ম আছে, যেইগুলিকে মহাব্রত বলা হয়েছে। শাস্ত্রে এই মহাব্রতের অনেক প্রশংসা এবং মহিমা গীত হয়েছে। এই ব্রতের সার হলো এই যে মানুষ যেন সংসার বিমুখ হয়। এই ব্রত পালনকারী সাধকের উদ্দেশ্য এখানে সংসিতব্রতা পদটি উদ্ধৃত হয়েছে। এছাড়াও এই শ্লোকে উদ্ধৃত চারটি যজ্ঞে যেসব পালনীয় ব্রত বা নিয়ম আছে সেইগুলি অবিচলিত থেকে যারা পালন করেন তাদেরও সংসিতব্রতা বলা হয়। নিজ নিজ যজ্ঞানুষ্ঠানে প্রযত্নশীল হওয়ার জন্য এদের যতয় বলা হয়েছে। সংসিতব্রতাঃ পদটির সঙ্গে দ্রব্যযজ্ঞা, তপযজ্ঞা, যোগযজ্ঞা এবং জ্ঞানযজ্ঞার যজ্ঞা পদটি ব্যবহার না করায় এটিকে আলাদা করে যজ্ঞ বলে মানা হয়নি। দ্রব্যযজ্ঞা সংসারে হিতার্থে কুয়া, পুকুর, মন্দির, ধর্মশালা ইত্যাদি নির্মাণ, অভাবগ্রস্ত লোকেদের অন্ন, জল, বস্ত্র, ঔষধ, পুস্তক ইত্যাদি বিতরণ, দান, এইগুলিকে বলা হয় দ্রব্যযজ্ঞ। দ্রব্যগুলিকে নিজের বলে না মনে করে নিঃস্বার্থভাবে অন্যের মনে করে অপরের সেবায় ব্যয় করলে দ্রব্যযজ্ঞ সিদ্ধ হয়। শরীর ইত্যাদি যত পদার্থ আমাদের কাছে আছে তার দ্বারাই যজ্ঞ করা সম্ভব, তার বেশির প্রয়োজন নেই। মানুষ একটি বালকের নিকট থেকে ততটাই আশা করে যতটা সেই বালকের দ্বারা হওয়া সম্ভব। তবে সর্বজ্ঞ ভগবান এবং জগৎ আমাদের ক্ষমতার থেকে বেশি আশা করেন কিভাবে? তপযজ্ঞা, নিজ কর্তব্য পালনে যে সমস্ত প্রতিকূলতা বা বাধা আসে সেইগুলি প্রসন্নতা সহকারে সহ্য করাই হলো তপযজ্ঞ। লোকহিতার্থে একাদশী ইত্যাদি ব্রত পালন, মৌন ধারণ ইত্যাদিও তপযজ্ঞ, অর্থাৎ তপস্যারূপ যজ্ঞ হয়। কিন্তু অতি প্রতিকূল পরিস্থিতি, বস্তু, ব্যক্তি, ঘটনা উপস্থিত হলেও সাধক প্রসন্নতাপূর্বক তার কর্তব্য যদি পালন করতে থাকে, নিজ কর্তব্য যদি একটুও বিচলিত না হয়, তাহলে সেটিই হয় সবথেকে বড় তপস্যা, যা শীঘ্রই সিদ্ধি প্রদান করে। গ্রামের যত নোংরা আবর্জনা যদি কোনো স্থানে ফেলে রাখা হয় তবে তা অত্যন্ত খারাপ লাগে, কিন্তু এই নোংরা আবর্জনা যদি খেতে ফেলে দেওয়া হয় তবে তা থেকে চাষের পক্ষে অত্যন্ত ভালো সার তৈরি হয়। এইরূপ প্রতিকূলতা আমাদের খারাপ লাগে এবং আমরা তা আবর্জনার মতো পরিত্যাগ করি, অর্থাৎ সেগুলিকে গুরুত্ব দিই না। কিন্তু এই প্রতিকূলতাই আমাদের কর্তব্য পালনের পক্ষে অত্যন্ত উত্তম সামগ্রী হয়। অতএব অত্যন্ত প্রতিকূল পরিস্থিতি যদি প্রসন্নভাবে সহ্য করা যায় তবে অন্য কোনো তপস্যা তার সমকক্ষ হয় না।
ভোগে আসক্তি থাকলে অনুকূল অবস্থা ভালো লাগে এবং প্রতিকূলতা খারাপ লাগে, সেই জন্য প্রতিকূলতার গুরুত্ব আমরা বুঝতে পারি না। যোগ যজ্ঞাস্তথাপরে, এখানে অন্তঃকরণের সমত্বকে যোগ বলা হয়েছে। সমত্বের অর্থ হল কার্যের পূর্তি বা অপূর্তিতে, ফলের প্রাপ্তি বা অপ্রাপ্তিতে, অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে, নিন্দা ও স্তুতিতে, আদর অবহেলায় সম থাকা, অর্থাৎ চিত্তে চাঞ্চল্য, রাগ, দ্বেষ, হর্ষ, শোক, সুখ দুঃখ না হওয়া। এইভাবে সম থাকাকেই বলা হয় যোগ যজ্ঞ। স্বাধ্যায় জ্ঞান যজ্ঞ। কেবল লোকহিতের জন্য গীতা, রামায়ণ, ভাগবত আদি তথা বেদ, উপনিষদ আদিতে যথাধিকার মনন বিচারপূর্বক পঠন পাঠন করা, নিজের বৃত্তি তথা জীবনের অধ্যয়ন করা, এ সবই স্বাধ্যায়রূপ জ্ঞানযজ্ঞ। গীতার শেষে ভগবান বলেছেন যে, যে এই গীতাশাস্ত্র অধ্যয়ন করবে আমি তার জ্ঞানযজ্ঞ দ্বারা পূজিত হব, এই হলো আমার মত। তাৎপর্য হল যে গীতার স্বাধ্যায় হলো জ্ঞানযজ্ঞ। গীতা ভাবের গভীরে গিয়ে বিচার করা, তার ভাব বোঝার চেষ্টা করা ইত্যাদি সবই হলো স্বাধ্যায়রূপ জ্ঞানযজ্ঞ। শ্লোক নাম্বার 29। অপানে জহতি প্রাণং প্রাণেহ পানং তথাপরে প্রাণাপাণগতি রুদ্ধা প্রাণায়াম পরায়ণা। শ্লোক নাম্বার 30। অপরে নিয়াতহারাः প্রাণান প্রাণেষু জহতি সর্বে হপ্পতে যজ্ঞবিদ যজ্ঞচ্ছ পীতকল্পসা। আবার অন্যান্য যত যোগী প্রাণায়াম পরায়ণ হয়ে অপানে প্রাণকে পূরণ করে, প্রাণ এবং অপানের গতি রুদ্ধ করে, পরে প্রাণে আপানের আহুতি দেয়, অন্য কত পরিমিতহারী সাধক প্রাণকে প্রাণেই আহুতি দেন। এইসব সাধক যজ্ঞাদির দ্বারা পাপ নাশ করেন এবং যজ্ঞগুলির জ্ঞাতা। ব্যাখ্যা: প্রাণের স্থান হৃদয়ে এবং অপানের স্থান হল গুহ্যে। শ্বাস ছাড়ার সময় বায়ুর গতি উপর দিকে এবং শ্বাস নেওয়ার সময় বায়ুর গতি নিচের দিকে হয়ে যায়। এই জন্য শ্বাস ত্যাগ করা হলো প্রাণের কাজ এবং শ্বাসকে ভেতরে নেওয়া হলো আপানের কাজ। যোগীগণ প্রথমে বাইরে বায়ু বাম নাসিকা দ্বারা ভেতরে টেনে নেয়। এই বায়ু হৃদয়ে অবস্থিত প্রাণবায়ুকে সঙ্গে করে নাভি থেকে স্বাভাবিকভাবে অপানে লীন হয়ে যায়। একে বলা হয় পূরক। এরপর প্রাণবায়ু এবং আপান বায়ু দুয়েরই গতি রুদ্ধ করা হয়। তখন শ্বাস বাইরেও যায় না, ভেতরেও আসে না। একে বলা হয় কুম্ভক। যোগীগণ এরপরে ভেতরের বায়ুকে দক্ষিণ নাসিকা দিয়ে বার করে দেয়। এই বায়ু স্বাভাবিকভাবে প্রাণবায়ু এবং তার সঙ্গে অপান বায়ুকে নিয়ে বেরিয়ে যায়। এটি হলো প্রাণবায়ুতে অপান বায়ুর হোম বা আহুতি করা। একে বলা হয় রেচক। চারবার ভগবত নামে পূরক, 16 বার ভগবত নামে কুম্ভক এবং 8 বার ভগবত নামে রেচক করা হয়। এইভাবে যোগীগণ প্রথমে চন্দ্রনাড়ীর দ্বারা পূরক, পরে কুম্ভক এবং তারপর সূর্যনাড়ীর দ্বারা রেচক করে থাকেন। এরপর আবার সূর্যনাড়ী দ্বারা পূরক, পরে কুম্ভক এবং তারপরে চন্দ্রনাড়ীতে রেচক করে থাকেন। এইভাবে বারংবার পূরক, কুম্ভক, রেচক করাই হলো প্রাণায়ামের যজ্ঞ করা। পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্য নিষ্কামভাবে প্রাণায়াম পরায়ণ হলে সমস্ত পাপ নাশ হয়। অপরে নিয়াতাহারা প্রাণাম প্রাণেষু জহতি।
নিয়মিতভাবে আহার বিহার করেন যে সাধকগণ, তারাই প্রাণকে প্রাণে আহুতি দিতে পারেন। অধিক ভোজনকারী বা খুবই কম ভোজনকারী অথবা উপবাসকারীগণ এই প্রাণায়াম করতে পারেন না। প্রাণকে প্রাণে আহুতি দেওয়ার অর্থ হল প্রাণকে প্রাণে এবং আপানকে আপানে আহুতি দেওয়া, অর্থাৎ প্রাণ এবং আপানকে নিজ নিজ স্থানে রুদ্ধ করা। শ্বাস ছাড়াও নয়, শ্বাস গ্রহণ করাও নয়। একে স্তম্ভবৃত্তি বা প্রাণায়ামও বলা হয়। এই প্রাণায়াম অভ্যাস করলে স্বাভাবিকভাবে বৃত্তিগুলি শান্ত হয়ে যায় এবং পাপ নাশ হয়। শুধু পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্য নিয়ে প্রাণায়াম করলে অন্তঃকরণ নির্মল হয় এবং পরমাত্মা প্রাপ্তি হয়। সর্বে হপ্পোতে যজ্ঞবিদ যজ্ঞক্ষ পীত কলমসা। 24তম শ্লোক থেকে 33তম শ্লোকের পূর্বার্ধ পর্যন্ত যে যজ্ঞগুলি বর্ণিত হয়েছে তার অনুষ্ঠানকারী সাধকদের উদ্দেশ্য সর্বে হপ্পতে পদটি ব্যবহৃত হয়েছে। এই যজ্ঞগুলির অনুষ্ঠান করতে থাকলে তাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায় এবং অবিনাশী পরমাত্মার প্রাপ্তি হয়। প্রকৃতপক্ষে সমস্ত যজ্ঞই কর্ম হতে সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য। যাঁরা এইরূপ জানেন তাদের যজ্ঞবিদ অর্থাৎ যজ্ঞের তত্ত্বজ্ঞানী বলা হয়। কর্ম থেকে সর্বতোভাবে সম্পর্ক বিচ্ছিন্ন হলে পরমাত্মার অনুভব হয়। যারা অবিনাশী পরমাত্মাকে জানার জন্য যজ্ঞ করেন না, বরং ইহলোক এবং পরলোকে বিনাশশীল ভোগ প্রাপ্তির জন্যই শুধু যজ্ঞ করে থাকেন, তারা যজ্ঞের তত্ত্ব জানতে পারেন না। কারণ বিনাশশীল পদার্থের কামনাই হল বন্ধনের কারণ। গতাগতং কাম কামা লভ্যন্তে। সুতরাং মনে কামনা বাসনা পোষণ করে পরিশ্রম সহকারে বড় বড় যজ্ঞ করলেও জন্ম মরণের বন্ধন বজায় থাকে। বিশেষ কথা, যজ্ঞের সময় আগুনে আহুতি দেওয়া হয়। আহুতি দেওয়ার বস্তুগুলির রূপ প্রথমে আলাদা আলাদা থাকে, কিন্তু আগুনে আহুতি দেওয়ার পর সেইগুলি আর বিভিন্ন রূপের থাকে না, তখন সবই অগ্নিরূপ ধারণ করে। এইরূপ পরমাত্মা প্রাপ্তির জন্য যে সাধনগুলিকে যজ্ঞরূপে বর্ণনা করা হয়েছে সেইগুলিকে আহুতি দেওয়ার তাৎপর্য হলো এই যে, আহুতি দেওয়া বস্তুগুলির পৃথক পৃথক সত্তা যেন না থাকে, সবই স্বাহা হয়ে যায়। যতক্ষণ তার পৃথক অস্তিত্ব বজায় থাকে ততক্ষণ প্রকৃত আহুতি দেওয়াই হয়নি, অর্থাৎ যজ্ঞানুষ্ঠান হয়নি। এই অধ্যায়ের ষোড়শ শ্লোক থেকে ভগবান কর্মতত্ত্বের বর্ণনা করছেন। কর্মের তত্ত্ব হলো কর্ম করেও তাতে আবদ্ধ না হওয়া। কর্মে আবদ্ধ না হওয়াই একটি সাধনা হলো যজ্ঞ। অগ্নিতে প্রদান করলে সব বস্তু যেমন স্বাহা হয়ে যায়, তেমনি শুধুমাত্র লোকহিতার্থে কর্ম করলে সমস্ত কর্মই স্বাহা হয়ে যায়। যজ্ঞাচরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে। লোকহিতার্থে নিষ্কামভাবে করা অত্যন্ত সাধারণ কর্ম দ্বারাও পরমাত্মা প্রাপ্তি হয়। অপরপক্ষে সকাম ভাব রেখে করা অত্যন্ত বিশাল কর্মের দ্বারা পরমাত্মা প্রাপ্তি সম্ভব নয়, কারণ উৎপত্তি ও বিনাশশীল পদার্থের কামনাই বন্ধনের কারণ। পদার্থ এবং ক্রিয়ারূপ জগতের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করলেই মানুষ মাত্রেরই পদার্থ পাওয়ার এবং কর্ম করার আসক্তি থেকে যায়, যে আমার যেন কিছু প্রাপ্তি হতে থাকে এবং আমি যেন কোনো কর্মের মধ্যেই থাকি, একেই পাওয়ার আকাঙ্ক্ষা এবং কর্মের বেগ বলা হয়। মানুষের মধ্যে যে পাওয়ার আকাঙ্ক্ষা থাকে তা প্রকৃতপক্ষে নিজ অংশী পরমাত্মাকে লাভ করার আকাঙ্ক্ষা, কিন্তু পরমাত্মা হতে বিমুখ হয়ে জগতের সম্মুখীন হওয়াতেই মানুষ এই আকাঙ্ক্ষা জাগতিক পদার্থের দ্বারা মেটাতে চায়। জাগতিক পদার্থগুলির বিনাশশীল হয় আর জীব হল অবিনাশী। অবিনাশীর আকাঙ্ক্ষা বিনাশশীল পদার্থ দ্বারা কিভাবে মিটবে? কিন্তু যতক্ষণ জগতের সম্মুখ থাকা হয় ততক্ষণ কিছু পাওয়ার বাসনা থাকে। যতক্ষণ মানুষের পাওয়ার বাসনা থাকে ততক্ষণ কর্মের বেগও বজায় থাকে। এইভাবে যতক্ষণ পাওয়ার আকাঙ্ক্ষা এবং কর্মের বেগ বজায় থাকে, অর্থাৎ পদার্থ এবং ক্রিয়ার সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ থাকে, ততক্ষণ জন্ম মৃত্যু রোধ হয় না। এর থেকে মুক্তি পাওয়ার উপায় কিছু পাওয়ার আশা না করে শুধু অন্যের হিতার্থে কর্ম করা। একেই লোকসংগ্রহ, যজ্ঞার্থ কর্ম, লোকহিতার্থ কর্ম ইত্যাদি নামে অভিহিত করা হয়। শুধুমাত্র অপরের হিতার্থে কর্ম করলে জগতের সঙ্গে সম্পর্ক দূর হয় এবং অনাসক্তি আসে। যদি শুধুমাত্র ভগবানের জন্য করা হয় তবে জগৎ হতে সম্পর্কচ্যুত হয়ে আসক্তি বর্জন তো হয়ই। তাছাড়া আর একটি বিশেষ ব্যাপার হয়, সেটি হলো ভগবানের প্রেম প্রাপ্তি হয়। 24তম শ্লোক থেকে 30তম শ্লোকের পূর্বার্ধ পর্যন্ত ভগবান মোট 12 বার যজ্ঞের বর্ণনা করেছেন এবং 30তম শ্লোকের শেষার্ধে যজ্ঞকারী সাধকের প্রশংসা করেছেন। এবার পরের শ্লোকে ভগবান যজ্ঞ করলে কি লাভ হয় এবং না করলে কি ক্ষতি হয় তা জানাচ্ছেন। এই হলো শ্লোক নাম্বার 28, 29, 30। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu-তে ক্লিক করে ভিডিও দেখুন, আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।